শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল মেয়েকে নিয়ে চলে যাচ্ছি পরীক্ষায়। মেয়ে পরীক্ষা আছে আজকে, তো ওখানেই যাচ্ছি স্কুলে। যে স্কুলে পৌঁছে গেছি, তাড়াতাড়ি করে এখন পরীক্ষায় বসে যাবে মেয়ে। আর আমার ডিউটি হচ্ছে বাইরে পাহারা দেওয়া। মেয়ে পরীক্ষা দিচ্ছে আর এখানে আমি বসে আছি আর এই বিল্ডিংটা ভাঙা দেখছি। সরকারের টাকা, অনেক অনেক টাকা। তো এখানে স্কুলের এই যে বিল্ডিং একটা, এটা ভাঙছে, ভাঙা দেখছি। আর এই যে রোদ্রে এখানে রোদ হচ্ছে আর আমরা ক্লাসের এখানে বসে আছি। পরীক্ষা হয়ে গেলে আবার চলে যাব। পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, 1 ঘন্টার মধ্যেই কমপ্লিট। তো মেয়ে এই যে জমা দিয়ে খাতা চলে আসছে, আমরা হেঁটে হেঁটে বাড়ি আসছি। কাছেই তো, ওই 5 মিনিট মতো রাস্তা। তো এখন আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি, এই কাছাকাছি বাড়ির কাছে এসেছি। তো মেয়ের বান্ধবীর সঙ্গে হেঁটে যাচ্ছে, ওরা একই সঙ্গে ক্লাসমেট ফ্রেন্ড। তো এখানেই বাড়ি ওর, আর আমরা একটু ঢুকে যাব, একটুখানি আমাদের গলি। আর এখানে মেয়ে বলছে আমি পাশের দোকানে কিছু নিব, পাশের দোকানে কিছু নিব, আমি কথাই শুনছি না। তো তবুও কিছু করার নেই, কিছু একটা কিনে দিতে হবে, শুনবে না। যেখানে একটা কিছু কিনে দিব, বাড়ি যাব।
তো বন্ধুরা মোটামুটি বাড়ি আসা হয়ে গেল আধ ঘন্টা। আধ ঘন্টা এসে কিন্তু ভাত টাত এখনো কিছুই বসানো হয়নি, বেডশিটটা গোছানো হয়ে গেছে। আর ওই যে আমার মেয়ে বসে বসে এখন মোবাইল দেখছে, মোবাইল দেখছে। তো এখন খাবার একটু রেডি করলাম, ভাত যেহেতু হয়নি, ভাত রান্না করিনি, তো ভাত রান্না হয়নি বলে ম্যাগি বানিয়েছি। চলো ম্যাগিটা তোমাদেরকে দেখাই। আর এখন আমি চেঞ্জ করিনি, চেঞ্জ করবো, ঝাড়ু দিব, তারপর আমি একটু দেরিতে করে রান্না করবো, মানে 11টার সময় রান্না বসাবো। গরম গরম খাওয়া হবে, ওর বাবা বলছে গরম গরম খাওয়া হবে, অফিস যাবে না যেহেতু। তো এখন রান্না যখন বসাইনি তখন বাইরের কাজগুলো করে নিই, ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিব, এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। চলো ম্যাগিটা দেখাই। এই যে ম্যাগি, আজকে ডিম দিয়েছি, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভুজিয়া টাইপের করে নিয়ে ম্যাগিটা দিয়েছি। তো এই যে ম্যাগিটা এখন হয়েছে, থালা বড় থালাটা মেয়েকে দিয়ে দিব, আর এটা আমি আর ওর পাপা দু একবার খাবো। চলো ওকে দিয়ে দিই, খেয়ে নিই এটা।
ম্যাগি খেয়ে বেরিয়ে পড়লো দুজনে, ওই যে ছাতা নিয়ে বাজার করতে যাচ্ছে, সবজি বাজার। তো মেয়েকে বলল চলো, আমি বললাম রোদ্রে যেতে হবে না, তবুও নিয়ে গেল বর। আর তোমাদেরকে গাছগুলোর অবস্থা দেখাচ্ছি, প্রতিদিন এখন জল লাগছে, নয়তো গাছগুলোর হাল খারাপ হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন জল দিতে হচ্ছে। এত রোদে কি আর গাছ ঠিকঠাক থাকে? মানুষই তো ঠিকঠাক থাকছে না, তো গাছ। তো এখানে দেখো পেয়ারা ধরেছে ছোট্ট গাছে, ছোট ছোট পেয়ারা ধরেছে, ভালো লাগছে। এই পেয়ারাগুলো কবে বড় হবে আর কবে খেতে পাবো, নিজের গাছের বলে কথা ছাদে। তো ছোট ছোট পেয়ারা ধরে আছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে দুই ব্যাগ মতো সবজি বাজার নিয়ে চলে এসেছে। এখন দেখো কতগুলো সবজি, সবজিগুলো আমি ঢেলে এখন ধুয়ে পরিষ্কার করতে অনেক টাইম লাগে। যখন সবজি বাজার আনে না, তো এই দুই ব্যাগ ভর্তি করে আনে, তখন পরিষ্কার করতে আর গুছিয়ে রাখতে অনেকটা টাইম লেগে যায়। তো এখানে এক ব্যাগ ঢালা হলো, আর একটা ব্যাগে আছে, তো ওটা হচ্ছে আলু আর পেঁয়াজ একসঙ্গে। তো এটা পেঁয়াজটা আর আলুটা তুলে রাখবো, এটা তো ধোয়ার ব্যাপার নেই, তো পেঁয়াজটা আলুটা তুলে রাখবো। আর ওখানে সবজি যেগুলো আছে, কলা আছে, বেল আছে, তো বেলের শরবত করে খাওয়া এই গরমের দিনে খুবই উপকারী, তো ওই জন্য বেশি বেল নিয়ে আসছে। আর কলা আছে, সাথে আছে শসা, শসাটাও খুব খাওয়া উপকারী। আর এই গরমের সময় সবজিটা বেশি খাওয়াই দরকার। তো এই সবজিগুলো সমস্তগুলো গুছিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ কতগুলো সবজি। পেঁয়াজগুলো এখন রেখে দিব ফ্রিজের এখানে, এই যে বাস্কেটের মধ্যে নিচে থাকে, তো এটাতে রেখে দিব পেঁয়াজগুলো। বর বলল যে মেয়ের পরীক্ষা যেহেতু আছে, তো পড়ানোর ব্যাপার আছে, ওকে একটু স্নান করে নিই তাড়াতাড়ি, খেয়ে দিয়ে একেবারে পড়তে বসবে। তো ওরা দুজনে স্নান করছে, আর এদিকে আমি কাজ শেষ করতে পারছি না, আমার কাজ এত আছে যে কাজ গোছাতেই পারছি না। তো ওদের স্নান করা হয়ে গেল। এই দেখো খাটের মধ্যে, খাটের উপরে খেলছে, তো ওকে ওর পাপাই স্নান করে দিল। ওরা দুজনে স্নান করে নিল। এখন আমি একবারে কাজ সেরে তবে স্নান করতে পারবো, এখন স্নান করা আমার হবে না।
এই যে বন্ধুরা, এই শাকটা রান্না হবে আজকে। সবজির মধ্যে এই শাকটাই রান্না করব, আর ডাল করব, টক ডাল করব, এই দুটোই রান্না হবে। তো কেন আর কিছু করছি না দেখাচ্ছি, চলো তোমাদেরকে। সরি, বলতে ভুলে গিয়েছি, আলু মাখা হচ্ছে। এখানে আলু সেদ্ধ করে দিয়েছি, আলু মাখা হবে, আর সাথে ভাত। অনেক থালা বাটি জমা ছিল, সেগুলো ধুয়ে নিলাম। ধুয়ে একদম পুরো ভর্তি নোংরা ছিল জলে, তো ওগুলো ধুয়ে এখানে রেখেছি। যে হালকা মুছেও দিলাম, দুবার মোছা হয়ে গেল, আবার একবার মুছতে হবে রান্না শেষে। এখানে লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, জল ঝরাতে দিয়েছি, সবজিগুলোও জল ঝরাতে দিয়েছি ধুয়ে রেখে। আর এখানে কলা, এই যে এটা পাকা কলা, আর এই যে এটা কাঁচকলা। আর দেখাই তোমাদেরকে, চলো। চিকেন আছে, চিকেনটা মেয়ের জন্য 4 পিস আছে, চিকেনটা মেয়ে খাবে। আর সাথে আছে অনেক কিছুই তরকারি। এই যে আমি ডাঁটির ঝোল বানিয়েছিলাম, তো সেটুকু আছে। ওখানে ছোলা ডালের তরকারি আছে একটুখানি, ওখানে আছে আমার পিসি শাশুড়ি বানালো ডাঁটার, ওই যে ডাঁটিগুলো আছে, ডাঁটি ভাজা, তো এই ভাজা বানিয়েছে, ওটা দিল আমাকে। ওইতে ওইতে হয়ে যাবে। আর শাক ভাজা হবে, আর সাথে আছে আলু মাখা, আর হবে টক ডাল। দেখি টক ডালটা অপশনাল করতে পারি না করতে পারি।
এখানে পেঁয়াজ লঙ্কা একসঙ্গে কেটে রেখেছি। এখন শাকটা হবে, এর মধ্যে আস্তে আস্তে শাকটা রান্না করব। শাকটা কাটা হয়ে গেছে, শাকটা এখন রান্না হবে। আর এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা কিন্তু ভেজে তুলে রেখেছি, আলুটা মাখা হবে। এইভাবে আলু মাখা খেতে খুব ভালো লাগে, কিন্তু বর বলে যে কাঁচা লঙ্কারই বেশি করবা, তো আমার এই সব শুকনো লঙ্কারই বেশি হয়ে যায়। ওদিকে সমস্ত রান্না কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। বেডরুমে এখন ক্লিন করে নিচ্ছি, স্নান এখন আমার হয়নি। তো ওরা কিন্তু খায়নি, খাওয়ার আগে একটু পড়তে বসেছে মেয়েকে নিয়ে। তো খাওয়ার পরে পড়া হয়ে গেলে খাবে, খেয়ে ঘুমাবে একটু। তো ততক্ষণ আমি কাজগুলো করে নিচ্ছি। এখন স্নান করে নিব, দিয়ে একসঙ্গে খাবো। ছুটির দিন থাকলে একসঙ্গে খাওয়াটা ভালো লাগে, খাওয়াটা মজাই আলাদা। এখন বেডরুম ক্লিন করা হয়ে গেল। এই যে ডাইনিংও ক্লিন করে নিয়েছি, উপরে ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর যা রোদ পড়ছে, জানালাগুলো লাগিয়ে রেখেছি, নয়তো একদম রোদের তাপ, অন্ধকার হয়ে গেছে দেখছো। জানালাগুলো লাগানো আছে। আর আমার বেডরুম তো ক্লিন করে নিলাম, ওটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। বেডরুমটাও শুকিয়ে গিয়েছে, রোদের তেজে শুকিয়ে যাচ্ছে সমস্ত কিছু। আর এখন কিচেনটা ক্লিন করব, কিচেনটাই বাকি আছে, রান্নাটাই হয়েছে। এই কিচেনটা এখন ক্লিন করে স্নান করে খাবো। খাবার নিয়ে বসে গেছি। এই যে ওরা তো আবার আলু মাখা পেলে ঘি ভাব, মানে ঘিটা ওদের মাস্ট দরকার, আর আমার তো ঘি পছন্দ হয় না, ঘি খাইও না। তো এই যে ভাতরে বেড়ে নিয়েছি। একেবারে সন্ধ্যার সময় আসলাম, বিকেলে আর আসিনি, শুয়েছিল মেয়ে বর সবাই, আমিও শুয়েছিলাম। তো সন্ধ্যার সময় একটু বাইরে গিয়েছিল, দিয়ে আবার বিরিয়ানি বরকে দিয়েছে বিরিয়ানি, তো বিরিয়ানি খাচ্ছে, মেয়ের জন্য এনেছে, এখন মেয়ে বিরিয়ানি খাবে। তো বন্ধুরা, এই বিরিয়ানি খেতে খেতেই আমি ব্লগটা শেষ করলাম। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটার পাশে দেখো, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দিব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে আসবো। Bye bye, good night.